আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মুনিয়া কিচেনে সবাইকে স্বাগত। মুনিয়া কিচেনে আজকে আমি আপনাদের একসঙ্গে শীতের চারটে পিঠা, তিনটে পিঠা আপনাদের একসঙ্গে দেখাবো। তো পিঠাগুলো আপনারা মন দিয়ে দেখতে থাকুন এবং বাড়িতে করার চেষ্টা করবেন। আমি প্রথমে আপনাদের দেখাই, এটা হচ্ছে কি পিঠা বলুন তো? এটা হচ্ছে পাকান পিঠা বলে, কেউ তেলের পিঠা বলে। এবার আপনারা যে নামে ডাকেন বা যে নামে জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও নামগুলো জানার চেষ্টা করব যাতে পরবর্তীতে আমার একটা কাজে আসে বা নামগুলো আবারও দিতে পারি। তো আমি প্রথমে গরম একটু জল করে নিয়েছি, সেই জলের সঙ্গে গুড় এবং আটা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তার সঙ্গে স্বাদ মতো লবণ দিলাম, এবার নারকেল কোড়া দিলাম, এলাচের গুঁড়ো দিলাম, আর এর সঙ্গে আমি গুড়ও অ্যাড করব এবং এর সঙ্গে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে ময়দা এবং আটা। এটা আমি তিনটে পরিমাণ একই করব। ময়দা আটাটা আমি সমান সমান দেব, আর আমি চালের আটাটা একটু বেশি দেব পরিমাণ অনুযায়ী। আর এতে আমি বললাম মৌরি আর এ দিয়ে দিয়েছি এবং আমার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এটা আমার মাখানো হয়ে গেছে। এবারে আমার কনসিস্টেন্সিটা বা থিকনেসটা এরকম থাকবে, আপনারা ভালো করে দেখুন আমি যেভাবে দেখালাম। তো ওটার পরে আমি এবার একটা একটা করে তেল গরম করে আমি এবার তেলের মধ্যে দিতে থাকবো। তো আপনারা ভাবতে পারবেন না পিঠেগুলো এত সুন্দর হয়, আর গ্যাসের থেকে চুলাতে তো আরও সুন্দর হয়। এবারে তেলটা গরম করে যখন আমি পিঠাগুলো ছাড়া শুরু করেছি, কতটা ফুলেছে আপনি দেখলে উল্টালে বুঝতে পারবেন। আমি কিন্তু এতে কোনো খাবার সোডা, কোনো অন্য কিছু কিচ্ছু ইউজ করিনি, জাস্ট ওই কটাই দিয়ে, মানে যে কটা নাম বললাম ওগুলো দিয়েই আমি মাখিয়েছি ভালো করে, এবং এটাকে আমি রেডি করে নিয়ে তেলে ছেড়ে দিয়েছি। তো আমার পিঠাগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে এগুলো পিঠাগুলো সমস্ত আমার মায়ের হাতের, আমার মায়ের বানানো রেসিপি, এবং আমি যা আজকে যত পিঠা দেব পিঠাগুলো সবই আমার মায়ের বানানো। তো আমি আরও একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাগুলো কতটা সুন্দর ফুলেছে এবং যতটা ফুলেছে এটা ততটাই নরম হয়েছে। আপনারা ভাবতেও পারবেন না, এর টেস্টটাও কত সুন্দর হয়েছে। যদি আপনারা অবশ্যই এই পিঠা বানাতে চান এই শীতকালে, এই মরশুমেই তো পিঠা খাওয়ার মরশুম, যদি আপনারা বানাতে চান তো অবশ্যই বাড়িতে বসে এভাবে চেষ্টা করুন আর আমার ভিডিওটা পুরোটাকে স্টেপ বাই স্টেপ ফলো করুন। নিশ্চয়ই মুনিয়া কিচেন মানে সহজ সরলভাবে সহজ সরল রেসিপি। পিঠা মানে শীতকাল মানেই পিঠা, পিঠাপুলির উৎসব, পিঠা যাই বলেন। তো শীতকাল হবে আর পিঠা হবে না সেটা তো হয় না। যারা পারেন তারা তো পারেন, যারা পারেন না তারা স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখে নেবেন। মুনিয়া কিচেনে ভিজিট করে লং ভিডিওর মাধ্যমে, আমার শর্ট ভিডিওর মাধ্যমে আমার লং ভিডিওর মধ্যে গিয়ে আপনারা অবশ্যই পিঠাগুলোকে দেখবেন এবং সেইভাবে আপনারা করার চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা পিঠা দেখতে পাচ্ছেন আপনাকে দেখাচ্ছি, একটার পর একটা দিয়ে যাচ্ছি। কত সুন্দর যেমন কালার তেমন রং এবং তেমন গোল গোল হয়ে ফুলে ফুলে সবগুলো কত সুন্দর হচ্ছে। আমি কিন্তু চুলাতে করছি বা উনানে করছি, ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা পিঠা কীভাবে ফুলছে আপনি দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনার বাড়িতে এভাবে চেষ্টা করবেন। আর মায়ের হাতের স্বাদ তো জানেন আপনারা, অন্যরকম হয়। তো এর স্বাদটা মায়ের হাতে দিয়ে আরও 4 গুণ বেড়ে গেছে। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ তিনটে পিঠেই দেখাবো একসঙ্গে লং ভিডিওর মাধ্যমে। আমি পরের স্টেপে চলে যাচ্ছি এবং পরের ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার আরেকটা পিঠার উপকরণ, যেটা হচ্ছে হাত ঝাড়া পিঠা। সবথেকে সহজ পিঠা, সবথেকে মজাদার পিঠা এবং সবার পছন্দের পিঠা। এটা গুড় দিয়েও ভালো লাগে, আবার অনেকে মাংস দিয়েও খেতে পছন্দ করেন। তো যে যেটা দিয়ে খেতেই পছন্দ করেন না কেন, সত্যি এটা যে কত সহজ আপনারা না করলে ভাবতে পারবেন না। আটাটাকে জাস্ট হালকা একটু গরম জলে গুলে নেবেন, এর সঙ্গে কোনো ময়দা, কোনো গমের আটা কিছুই মেশাতে হবে না, জাস্ট চালের আটা দিয়ে করলে হবে। একটু পাতলা একটু ঘনর মাঝখানে থাকবে। আর আপনারা একটু একটু করে তুলবেন আর হাত ঝাড়া দিয়ে দিয়ে এই পিঠাটা করতে শুরু করবেন। আরেকটা কথা বলি, এই পিঠাটা যখন করবেন তলাতে পিঠা আটাগুলো এক জায়গায় হয়ে যায়। পিঠাটা করার সময় অবশ্যই আটাগুলোকে একটু একটু করে গুলে জলের সঙ্গে তুলে নেবেন, নিয়ে তারপরে পিঠাটা করা শুরু করবেন। তো না হলে পিঠাটা খুব পাতলা হবে, তখন খেতে ভালো লাগবে না, আবার মোটা হলেও খেতে ভালো লাগবে না। সেজন্য অবশ্যই এটাকে চেষ্টা করবেন, যখনই যতবারই দিতে যাবেন ততবারই একবার করে তুলে নিয়ে আটাটাগুলোকে জলের মধ্যে গুলে নিয়ে তারপরে এটা দেওয়ার। তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি থিকনেসটা বা এর গোলার এটা কেমন হবে। তো এভাবে এবারে কড়াই তেল গরম করে এতে কড়া হাত আটাটাকে ভালো করে নাড়া দিয়ে বা হাত ভালো করে আরেকবার মাখিয়ে নিয়ে এবারে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঝেড়ে ঝেড়ে পিঠাটাকে বানাতে হবে। এটাকে অনেকে জালি পিঠা বলে, অনেকে হাত ঝাড়া পিঠা বলে, অনেকে আরও অনেক নামেই ডাকে বা জানে বা চেনে, আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে সেই নামগুলো একটু কমেন্টে লিখবেন, তাহলে আমিও নামগুলো জানবো, আমারও ভালো হবে। নাম দ্বিতীয়বারে যখন আমি রেসিপিগুলো শেয়ার করব তখন সেই নামগুলো দিয়ে দিয়ে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। হাত ঝাড়া পিঠে কী করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাচ্ছে।
তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করা হলো। এবার দেখায় পিঠেটা কত সুন্দর হয়েছে, দেখুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এরকম জালিদার হাতঝাড়া পিঠে খেতে আপনারা অবশ্যই মুনিয়া কিচেন ভিজিট করুন।
হ্যাঁ।
আর এরকম যখন গা ছেড়ে দেবে তখন আপনি হাত দিয়ে কড়া থেকে তুলে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখুন। এই দেখুন আরও দেখাচ্ছে, আবারও একটা তুলে দেখাচ্ছে। এইভাবে যখন গা থেকে ছেড়ে দেবে,
তেল ভাজা আনে।
দেখুন আমি আবারও দেখাচ্ছি। আর এসব জিনিস, এসব পিঠা সবসময় চুলোই ভালো হয়, গ্যাসের থেকে বা অন্য কোনো আগুনের থেকে চুলার আগুনে বা উনানে সুন্দর হয়। এরকম মজাদার পিঠে পেতে বা পিঠা পেতে অবশ্যই মুনিয়া কিচেন ভিজিট করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার মনে হয় না আপনারা এক ভিডিওতে তিনটে পিঠার রেসিপি, একদম ঐতিহ্যবাহী পিঠা এরকমভাবে কেউ আপনাদের দেবে। তো অবশ্যই আপনারা মুনিয়া কিচেনে ভিজিট করুন এবং মুনিয়া কিচেনের নিত্য নতুন এবং অথেন্টিক রেসিপিগুলো অবশ্যই দেখতে থাকুন। আচ্ছা, এগুলো প্রত্যেকটা পিঠা আমি বলেছি আমার মায়ের হাতের পিঠা। পিঠাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। এবং যেহেতু এগুলো চুলায় করা, এর মানে সমস্ত কোয়ালিটিটাই বেস্ট হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। তো এবার আমি আপনাদের দেখাবো সবথেকে লাস্ট যেটা বলে দুধ পুলি বা পুলি পিঠা, আমরা বলি খুলি পিঠা, আপনারা যে নামে বলেন অবশ্যই বললাম, আপনারা অবশ্যই পিঠার নামটা দেওয়ার চেষ্টা করবেন, আমি তাহলে সেই নামেই বলবো। তো এটা হচ্ছে পুলি পিঠা। পুলি পিঠা কেউ গুড় দিয়ে খেতে পছন্দ করে শুকনাটা, আবার অনেকে দুধে ভিজিয়ে খেতে পছন্দ করে। আমি আপনাদের দুরকমই দেখাবো, দুধে ভেজানো এবং গুড় দিয়ে খাওয়া। তো গ্রামের মানুষ এভাবেই খায়, এবারে শহরের মানুষ কীভাবে খায় জানি না, আপনারা জানাবেন কমেন্ট করে, আমি তারপরে জানতে পারবো। এই পিঠেগুলো করছি, দেখুন কতটা ফুলছে।
আর আমি আগে থেকেই তো জানি মেয়েই হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
আমি হজমোলা দেবো, এখানে এসো।
আচ্ছা, তা এভাবে আপনারা পিঠেগুলোকে করতে থাকবেন। তো আমি বারবার বলেছি এই পিঠাগুলো সব আমার মায়ের হাতের বানানো, চুলায় বানানো। দেখতে পাচ্ছেন যেমন নরম তেমন সুন্দর এবং তেমন টেস্ট। আর দুধে ভেজানোর পরে সকালবেলা এই রকম হয়েছে, রাতে ভেজানো হয়েছিল, সকালে এরকম হয়েছে সব পিঠাগুলো। তো যেমন খেতে সুস্বাদু তেমনই ঐতিহ্যবাহী। শীতকাল মানেই পিঠা, গ্রাম্য বাড়িতে পিঠা মানেই শীতকাল মানেই পিঠা। তো যারা পিঠা পারেন না পিঠা বানাতে, তারা এই রেসিপিগুলো অবশ্যই ফলো করবেন বা দেখবেন, দেখে ট্রাই করবেন। আর গ্রামের মানুষ যেভাবে পিঠা বানাতে পারে, আমার মনে হয় না শহরের মানুষগুলো সেভাবে অতটা বা অথেন্টিক এতে পারে। আমি আপনাকে এটা জাস্ট দেখালাম, শুকনো পিঠা এভাবে ভিজিয়ে দিলেই।